বন দপ্তরের অনুমতি ছাড়া একাধিক গাছ কাটল রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাই রহমতুল্লাহ চৌধুরী। জরিমানা দিয়ে মুক্তি নিলেন তার ভাই। তাহলে কি মন্ত্রীর ভাই বলেই ছাড় পেয়ে গেল? শনিবার উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। বন দপ্তরকে অন্ধকারে রেখে প্রায় শতাধিক গাছ কেটে নেওয়ার মতো ঘটনায় নাম জড়ালো খোদ রাজ্যের মন্ত্রীর ভাইয়ের। গাছ কাটার অভিযোগে অভিযুক্ত রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাই রহমতুল্লাহ চৌধুরী। জানা যায়, রীতিমতো তাঁবু খাটিয়ে বেশ কিছুদিন ধরে গাছের পর গাছ কাটা চলছিল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর চৌরঙ্গি এলাকায়। শনিবার এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু। পূর্ব বর্ধমান জেলার বিজেপির সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র কি বললেন আমরা শুনবো।
বর্ধমান জেলার পূর্বস্থলীর চৌরঙ্গি এলাকায় এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাই তিনি অবৈধভাবে গাছ কাটছেন। এটা নতুন কিছু নয়। তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয়রা যে বেআইনি কাজ করার অধিকার পেয়ে গেছে, সেটা যেদিন এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিলেন এবং মুখ্যমন্ত্রী নিজে থানা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ছাড়িয়ে এনেছিলেন, সেদিন থেকেই বোঝা গিয়েছিল যে এখানে আইনের শাসন আর নেই, এখানে শাসকের আইন আছে। আর এই কাজ করার পর বন দপ্তর তার বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিলেন না, শুধুমাত্র মন্ত্রীর ভাই বলেই তাই তাকে সামান্য একটা জরিমানা করে ছেড়ে দেওয়া হলো। তিনি তৃণমূল কংগ্রেসের মন্ত্রী হন আর যেই হন, গাছ কাটা যে আইনত অপরাধ এটা বাচ্চা বাচ্চা শিশুরা জানে, আর উনি জানেন না কেন, এটাই আমাদের প্রশ্ন। যেখানে পরিবেশ রক্ষা করার জন্য, সমাজের উন্নতি, সকলের উন্নতির জন্য সকলে বৃক্ষরোপণ করছে, সেখানে এই পৃথিবীর পরিবেশকে ধ্বংস করার জন্য অবৈধভাবে গাছ কেটে ফেলা, এটা কতটা আইনত অপরাধ আশা করি শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা জানেন। কেন মন্ত্রীর ভাই জানেন না, সেটাই এখন বড় প্রশ্ন। আমরা বিজেপির পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি এই ধরনের ঘটনা, এবং ওনার বিরুদ্ধে যাতে যেটা সাধারণ মানুষের বিরুদ্ধে আইনি পদক্ষেপ হওয়া উচিত সেটাই যেন হয়, মন্ত্রীর ভাই বলে যেন কোনো ছাড় না পায় তার আবেদন আমরা রাখছি বন দপ্তরের কাছে।
এই বিষয়ে তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস জানিয়েছেন, মন্ত্রীর ভাই বা ছেলে বলে কোনো আলাদা আইন নেই। কেউ যদি সত্যিই অন্যায় করে থাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীতে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তার ভাই বন দপ্তরের অনুমতি ছাড়াই একাধিক গাছ কিন্তু কেটে ফেলেছে এবং তাকে শুধুমাত্র জরিমানা করে ছেড়ে দেওয়া হয়েছে। মন্ত্রীর ভাই বলেই কি তাকে ছেড়ে দেওয়া হয়েছে জরিমানা করে, কি বলবেন?
দেখুন, এখানে মন্ত্রীর ভাই, মন্ত্রী বা তার ছেলে বলে কোনো আলাদা আইন নেই। এখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তো এখানে আইনের শাসন আছে। কেউ যদি অন্যায় করে থাকে নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর সংশ্লিষ্ট দপ্তর আছে, সেই দপ্তরের কাছে অভিযোগ গেলে সেই দপ্তরের কর্তৃপক্ষ নিশ্চয়ই তদন্ত করে দেখে যদি তিনি দোষী হন তার বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবে। এখানে মন্ত্রীর ভাই বলে তার আলাদা কোনো ফেসিলিটি পাওয়ার ব্যাপার নেই।
তাহলে চোদ্দ তারিখে কিন্তু ওনাকে রেগুনু দেওয়া দরকার ছিল আগে থেকেই। গাছ কাটতে গেলে আগে রেগুনু জমা দিতে হয়।
এবং বড়বাবু যদি মানে বলেন আমি পারমিশন দিয়েছি, তাহলে নিশ্চয়ই আমাকে তো অর্ডার তো একবার দেখানো দরকার। বড়বাবুকেও বলেছি যে আমাকে মানে পেপার নিয়ে ওরা আসবে বলেছে, দেখাবে, তাহলে আমার ডিও ফোর অর্ডার চাই তো। এত বড় বাগান, এটা মানে এত বড় বাগানটা, অত অত গাছ, আম গাছ আছে, ওই গাছ আছে, সোনাঝুরি কাটছে এরা খালি, কিন্তু মানে আমি এখানে চার্জে দিয়েছে আর আমি কিছু জানতে পারবো না, এটা কেমন জিনিস হচ্ছে? এখন ওইভাবেই মানে চুপচাপ রয়েছে, মানে গাছ কাটাই মনে হচ্ছে যে মানে ওরা ওইভাবেই মানে কেটে যাচ্ছে। যখন জরিমানাও দিয়েছে পঁচিশ হাজার টাকার, তাহলে তাহলে আবার কাটছে। হ্যাঁ, পুরো অন্ধকারের মধ্যে রয়েছি। আর এইভাবে আমি ডিউটি করতে পারি না, এইভাবে পারি না আমি ডিউটি। আমার নাম বাঙালি দুসাদ, আমার পদ এফজি, আমার কাটুয়ায় পোস্টিং, এখানে আমাকে চার্জে রেখেছেন।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।